আজ আমাদের আলোক বর্না কবিতা উৎসব অনুষ্ঠিত হলো বহরমপুর কালেক্টরেট হলে 5নভেম্বর 2025। এই অনুষ্ঠানে প্রায় 150 জন শিশু শিক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রান্তিক এলাকার ছেলে মেয়েরা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় কবি প্রদীপ আচার্য মহাশয় এবং সর্বোপরি বিভিন্ন গুণীজন, চেতনা সাহিত্য পত্রিকার সম্পাদক মাননীয় চপল বিশ্বাস মহাশয়, শান্তিনিকেতন থেকে এসেছিলেন প্রতিভা গাঙ্গুলি, উপস্থিত ছিলেন কবি বিধান সাহা,
সুদেষ্ণা তৈরি করেছে। এভাবে তারা যেভাবে মঞ্চে তাদের কবিতা পরিবেশন করলো, আমি প্রতিভার সঙ্গে বসে আলোচনা করছিলাম যে সত্যি এক দুরূহ কাজ।
ডোমকল থেকে এসেছিলেন ছন্দনীর, যার পরিচালনায় অমল কুমার সাহা।
কবিতাকে যখন একটা সময় এসছে সবাই মোবাইলে মুখ গুজে থাকে, সেই সময় সেখান থেকে মুখ ফিরিয়ে কবিতায় নিয়ে এসেছে বাচ্চাদের।
সব মিলিয়ে একটি জমজমাটি অনুষ্ঠান আলোকবর্ণার শিশু কবিতা উৎসব, যারা শুধুমাত্র প্রান্তিক এলাকার ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ করে।
এখন থেকে কবিতার মধ্যে তাদের টেনে।
অনলাইন অফলাইন মিলে শুধুমাত্র প্রান্তিক এলাকার 150 জন শিশু শিল্পীকে নিয়ে আজকের এই অনুষ্ঠান ছিল। আলোকবর্ণার ছোট্ট ছোট্ট শিল্পীরা বিভিন্ন উপস্থাপনাকে কবিতার মধ্যে এনেছেন, যেমন লাল কমল, তোতা কাহিনী, ভয় করি না, ফল্লা রাজার কথা, ইংরেজিতে আবোল তাবোলের অনুবাদ, সব মিলিয়ে বিভিন্ন কবির কবিতাকে সংগ্রহ করে শুধুমাত্র কবিতা দিয়ে মানুষের মন কিভাবে জয় করা যায় এই কাজই আলোক বর্না করে গেছে। আর বিশেষ উপস্থাপনায় ছিল জবালা সত্যকাম।
এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এইটুকু ভরা সব গেলে লেখাতে। ভালো কথা শুনে যে চটপট লিখিটা, ফড়িংয়ের কত ঠ্যাং আর শুলো কি কি খায়। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয়, সাবান না পটকা? এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে।
ভুলে যায় দূর পানে কোন চুপ কথায়, এ প্রান্তরের পাথার বেরোয় রূপকথা। ভুলে যায় দূর পানে কোন চুপ কথা।
আমার সুরারোপে। ও বিদ্যে বোঝাই বাবু মশাই গো, ও বিদ্যে বোঝাই বাবু মশাই গো।
সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে, মনে থাকবে? এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব।